বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. Khan Knowledge পয়েন্টের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। তোমাদের অবগতির জন্য একটা বিষয় বলে রাখছি, খান নলেজ পয়েন্টের যাত্রাই হচ্ছে একটা লক্ষ্যকে সামনে রেখে, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট থেকে মাস্টার্স পর্যন্ত সমাজবিজ্ঞান রিলেটেড সকল কোর্সগুলোর সব ধরনের প্রশ্নের সমাধানের জন্য। তো ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা সকল কোর্সগুলোর সমাধান এখানে দিয়ে থাকব। ইতিমধ্যেই তো সামাজিক পরিসংখ্যানগুলো একটু বেশি দেওয়া হচ্ছে, আর বাকিগুলো দেওয়া আছে এবং যেগুলো দেওয়া নেই এগুলো আমরা দিব। তো মূল লক্ষ্য হচ্ছে ইন্টারমিডিয়েট থেকে মাস্টার্স পর্যন্ত সমাজবিজ্ঞান রিলেটেড সকল কোর্সের সকল ধরনের প্রশ্নের সমাধান দেওয়ার জন্য, এবং তোমরা এখানে এগুলো আস্তে আস্তে পাবে। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি M D Aman Khan, lecturer in sociology, Deokalas B L S college, Biswanath, Sylhet. শিক্ষার্থীরা, আজকে আমরা বারোতম ক্লাসটি আলোচনা করব সমাজ সামাজিক পরিসংখ্যানের। তো আমরা এগারোতম ক্লাসেও মধ্যমা নিয়ে আলোচনা করেছি। এগারোতম ক্লাসে আমরা বিচ্ছিন্ন চলকের এই যে এই সূত্রটা এবং এই সূত্রটা প্রয়োগ করে কিভাবে জোড় এবং বিজোড় সংখ্যার মধ্যমা নির্ণয় করা যেগুলো আলোচনা করেছি। তো এখানে শুধু বিচ্ছিন্ন চলক দেওয়া ছিল, বিচ্ছিন্ন মান দেওয়া ছিল গণসংখ্যা ছাড়া। আজকে আমরা বিচ্ছিন্ন চলকের এই গণসংখ্যা সহ কিভাবে আমরা মধ্যমা নির্ণয় করব এটা আমরা আলোচনা করব। আজকে আমরা এই সূত্রটা প্রয়োগের মাধ্যমে আজকে আমরা মধ্যমা নির্ণয় করব। আর মধ্যমার যে যে সূত্রগুলো আমরা প্রয়োজন লাগবে এখানে সবগুলো সূত্রই দেওয়া আছে এবং এটা ব্যাখ্যাও আমরা করে রেখেছি এবং ব্যাখ্যাও আছে। তো আজকে আমরা এই সূত্রটা ব্যবহার করব বারোতম ক্লাসে। তেরোতম ক্লাসে আমরা এই সূত্রটা ব্যবহার করব, ব্যাখ্যা সহ আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা আমার ক্লাস করে আসছো, বিগত ক্লাসগুলো তোমরা জানো যে মধ্যমার আমাদের যে প্রশ্নগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে সামাজিক পরিসংখ্যানের যে প্রশ্নগুলো হয় মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে এই তিন ক্যাটাগরির প্রশ্ন হয়। আমরা এগারোতম ক্লাসে এই ক্যাটাগরির প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। ইনশাআল্লাহ আজকের ক্লাসে আমরা এই ক্যাটাগরির প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখানে তথ্য দেওয়া থাকবে, মান দেওয়া থাকবে, পাশাপাশি গণসংখ্যা দেওয়া থাকবে। এই ধরনের অশ্রেণীকৃত শ্রেণী হচ্ছে এটা, আর এগুলো কিন্তু শ্রেণী নাই, জাস্ট বিচ্ছিন্ন চলক এবং এগুলোর পরিমাপ দেওয়া আছে। এখানে পঁচিশ ষাটটা, পঁয়ত্রিশ আটটা, পঁয়তাল্লিশ দশটা আছে। তো এই অঙ্কটার আজকে ইনশাআল্লাহ আমরা সমাধান করব এবং পরবর্তী তিন নাম্বার আমাদের যে তেরো নাম্বার যে ক্লাসটা হবে ওই তেরো নাম্বার ক্লাসটাতে আমরা এই তিন নাম্বার প্রশ্নটা আলোচনা করব। চলো আমরা এই দুই নং প্রশ্নের আজকে সমাধান করি।
শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ একটা মান দেওয়া আছে যে নিম্ন উপাত্ত থেকে মধ্যমা নির্ণয় করো। তো এখানে একটা ম্যাথ দেওয়া আছে, এখানে তথ্য দেওয়া আছে, আমরা এক্স দেওয়া আছে, গণসংখ্যা এফ দেওয়া আছে। তো এখানে অনেক কিছু দেওয়া থাকতে পারে, বিভিন্ন নাম দেওয়া থাকতে পারে, বিভিন্ন বিষয়ের নাম দেওয়া থাকতে পারে, তো বিভিন্ন দ্রব্য সামগ্রীর নাম দেওয়া থাকতে পারে, অনেক কিছু। তো উপরের অংশটা হচ্ছে উপাত্তগুলো উল্লেখ থাকে, আর নিচের অংশটা পরিমাপ। এফ দ্বারা তো আমরা ফ্রিকোয়েন্সি বোঝাই, পরিমাপ। এটা গণসংখ্যা হইতে পারে, ছাত্র সংখ্যা হইতে পারে, পরিমাপ হইতে পারে, বিভিন্ন কিছু হইতে পারে। তো এখানে এই আগে আমাকে প্রশ্নটা বুঝতে হবে যে প্রশ্নটা কি বলছে। এই ধরনের প্রশ্ন আমাদেরকে বিশেষ করে আমাদের চার মার্কে আসে এই অঙ্কগুলো। তো আমাদেরকে বুঝতে হবে, দেখো এখানে বোঝাচ্ছে কি পঁচিশ আছে কয়টা, ষাটটা, পঁয়ত্রিশ আছে আটটা, পঁয়তাল্লিশ আছে দশটা, মানে পঁয়তাল্লিশ মান আছে দশটা। এখানে মূল কথা এখানে দশটা পঁয়তাল্লিশ আছে, এখানে আছে মানে বারোটা পঞ্চান্ন আছে, এখানে চোদ্দটা পঁয়ষট্টি আছে, মানে পঁয়ষট্টি চোদ্দ বার আছে, পঁচাত্তর সাত বার আছে, পঁচাশি ছয় বার আছে এবং পঁচানব্বই পাঁচ বার আছে। তোমাদের বোঝার সুবিধার্থে দেখো আমি নিচে এই যে লক্ষ্য করো, এই যে নিচে আমি এখানে দেখাইছি, মানে ধরো এই যে পঁচিশ সাত বার, তারপর পঁয়ত্রিশ আছে আট বার, এই যে আটটা পঁয়ত্রিশ, তারপর পঁয়তাল্লিশ আছে দশটা দশ বার, এই যে দশটা, পঞ্চান্ন আছে বারোটা, এই যে বারোটা পঞ্চান্ন, তারপর আছে পঁয়ষট্টি আছে চোদ্দটা, এই যে চোদ্দটা পঁয়ষট্টি, তারপরে পঁচাত্তর আছে দেখো ষাটটা, এই যে ষাটটা পঁচাত্তর, পঁচাশি আছে এখানে পাঁচটা, এই যে পাঁচ ইয়া কয়টা পঁচাশি আছে ছয়টা, এই যে ছয়টা পঁচাশি, এবং পঁচানব্বই আছে পাঁচটা, এই যে পাঁচটা পঁচানব্বই। এই টোটাল কিন্তু এতগুলো মান, কিন্তু এটাকে শর্ট করে ওরা এখানে বলে দিছে পঁচিশ দিয়ে গণসংখ্যা দিয়ে বুঝাই দিছে যে পঁচিশ ষাটটা, ষাটটা এখানে মানে পঁচিশ সাতবার পঁচিশ লেখার দরকার নাই, এটা দিয়ে আমরা বুঝতে পারি কিন্তু। তখন আমরা যদি সমাধানে যাই, লিখবো সমাধান মধ্যমা নির্ণয় সারণী। তো আমরা মধ্যমা নির্ণয় করলে এখানে তো এক্স বসাই দিব আর এখানে গণসংখ্যা বসাই দিব। যেহেতু আমাকে গণসংখ্যা নিয়ে এখানে নির্ধারণ করে যে কয়টা মান টোটাল, তো টোটাল মান কিন্তু উনসত্তরটা, টোটাল মান কিন্তু উনসত্তরটা। এখন আমাদেরকে এই অঙ্কের সমাধান করতে গেলে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে, মানে এই ধরনের অঙ্কের মধ্যমা নির্ণয়। মধ্যমা কথাটার সহজ ভাষা হচ্ছে মানে এখানে যে উনসত্তরটা মান আছে এর মধ্যে মধ্যের যে মানটা ওই মানটাই মধ্যমা। মানে এটাকে কিভাবে আমরা মানে বের করবো? আমরা তো পরীক্ষার হলে তো এরকম এতগুলো মান লিখে লিখে বের করা সম্ভব না, বা এটা প্রকৃতপক্ষে এটা আমাদের যে মানে মেধার বিকাশও ঘটে না, এটা ওয়ান টু বাচ্চাদের মানে বিষয়। এখন আমরা কিভাবে এটাকে সূত্রের সাহায্যে কিংবা শর্ট করে বের করব এটা আমাদেরকে জানতে হবে। তো আমাদের গণসংখ্যার পরে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তোমরা যারা আমার এই গড়ের অধ্যায়গুলো করেছো। তো এখানে আমরা যারা ইয়ে তৈরি করেছি, এই যে আয়তলেখ অঙ্কন করেছি প্রথম অধ্যায়ের শুরুতে, বা অজীব রেখা অঙ্কন করেছি, তোমরা তো এই ক্লাসগুলো দেখেছো। তো অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা লাগে। আমরা কিন্তু ওই ক্লাসেই দেখাইছি, অজীব রেখা অঙ্কনের ক্লাসে কিন্তু কিভাবে গণসংখ্যা থেকে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয় এটা আমরা দেখাইছি। তারপর আজকে তোমাদের বোঝার সুবিধার্থে আবারও আমি উল্লেখ করছি। দেখো আমরা এই যে সাত, এটার উপরে তার কোনো মান দেওয়া নাই, এই কারণে আমি সরাসরি এখানে সাতটা নিয়ে নিব, কারণ সাতের আগে কোনো মান নাই। এই সাতের সাথে পরবর্তী আট যোগ করবো, সাত আর আটে যোগ করলে পনেরো হয়। দেখো এই যে পনেরো, আমি কিন্তু যোগ দিয়ে দেখাইছি। এই পনেরোর সাথে দেখো যদি দশ যোগ দিই তাহলে পঁচিশ হয়, এই যে পঁচিশ। পঁচিশের সাথে বারো যোগ দিলে সাঁইত্রিশ হয়, এই যে সাঁইত্রিশ। সাঁইত্রিশের সাথে চোদ্দ যোগ দিলে একান্ন হয়, এই যে একান্ন। একান্নর সাথে সাত যোগ দিলে আটান্ন হয়, এই যে আটান্ন। আটান্নর সাথে ছয় যোগ দিলে চৌষট্টি হয়, এই যে চৌষট্টি। চৌষট্টির সাথে পাঁচ যদি যোগ দিই আমরা উনসত্তর হয়। দেখো আমি কিন্তু প্রত্যেকটা জিনিস তোমাদেরকে দেখাই দিছি এবং এই যে এখানে যোগ করে করে দেখাইছি। কেউ যোগ করে দেখাইতে পারো, আর কেউ যদি যোগ না করে তুমি পারো তাহলে জাস্ট এই মানগুলো বসাইলেই চলবে, তোমাকে যোগটা দেখাতে হবে না। আমি তোমাদের সুবিধার জন্য এখানে যোগটা উল্লেখ করছি। তো আবারও বলছি যে আমরা এই সাতটা সরাসরি এখানে বসাই দিব, সরাসরি এই সাতের সাথে আট যোগ দিব পনেরো, এই পনেরোর সাথে দশ যোগ দিব পঁচিশ, এই পঁচিশের সাথে বারো যোগ দিলে পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, এখানে সাঁইত্রিশ বসাবো। সাঁইত্রিশের সাথে চোদ্দ যোগ দিলে একান্ন, এখানে একান্ন বসাবো। একান্নর সাথে সাত যোগ দিলে আটান্ন, এখানে আটান্ন বসাবো। আটান্নর সাথে ছয় যোগ দিলে চৌষট্টি, চৌষট্টি বসাবো। চৌষট্টির সাথে পাঁচ যোগ দিয়ে উনসত্তর, উনসত্তর বসাই দিব। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে মধ্যমাটা বের করা। মধ্যমা নির্ণয়, মধ্যমা মানের অবস্থান নির্ণয় সূত্র। আমরা শুরুতেই বলছি যে এই সূত্রটা লাগবে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে, এই ছোট সূত্রটা আমরা ব্যবহার করব। তো মধ্যমার অবস্থান মানের অবস্থান নির্ণয় সূত্র M equal to N by two তম উপাত্ত। মূল কথা হচ্ছে এখানে উনসত্তরটা সংখ্যা আছে, উনসত্তরে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে কিন্তু মধ্যের মানটা বের হয়ে যায়, মধ্যে কোন সংখ্যাটা আছে বের হয়ে যায়। তো দুই দ্বারা ভাগ করলে দেখো এন এর জায়গায় আমরা উনসত্তর বসাইলাম, যেহেতু এন এর মান উনসত্তর, দুই দ্বারা ভাগ করলে সাড়ে চৌত্রিশ হয়। এখন সাড়ে চৌত্রিশটা কোথায়, মানে সাড়ে চৌত্রিশ নাম্বার উপাত্তটাই কিন্তু হবে আমাদের মধ্যমা। কারণ এই অনেকে কি করে এই চৌত্রিশ দশমিক পাঁচ এর উত্তর দিয়ে থয়ে দেয়, মনে করে এটা উত্তর, এটা কিন্তু ভুল। আমি অনেক খাতাতে দেখছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই সাড়ে চৌত্রিশ লিখে রেখে দিছে, উত্তর সাড়ে চৌত্রিশ। আরে না রে বাবা, এটা তো হচ্ছে সাড়ে চৌত্রিশ নাম্বার যে উপাত্তটা আছে, এখানে উনসত্তরটা মান আছে, এই যে এই মানগুলা কিন্তু পঁচিশ থেকে পঁচানব্বই উনসত্তরটা আছে, উনসত্তরটার মধ্যে ওই যে সাড়ে চৌত্রিশ নাম্বারটা, সাড়ে চৌত্রিশ নাম্বারটা হবে কিন্তু আমাদের মধ্যমা। এখন আমরা লিখবো দেখো এখানে এততম উপাত্ত, এখানে এন মোট উপাত্ত, এটা আমি মানে সূত্রে ব্যাখ্যা দিছি। এখন যেটা করতে হবে যে পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে চৌত্রিশ মানে চৌত্রিশ দশমিক পাঁচতম উপাত্তটি ক্রমযোজিত গণসংখ্যার সাঁইত্রিশের মধ্যে রয়েছে। আচ্ছা, এই কথাটা আমরা একটু বুঝি কি বলছে। আচ্ছা দেখো, আমরা বলছি মধ্যে বের করো, আমরা ছোট থেকে তো বড়তে সাজাইছি যে মধ্যে বের করতে। আচ্ছা, এখানে মধ্যে বের করলে দেখো সাত আর আট যদি আমরা যোগ দিই কত হয়? পনেরো হয়। পনেরোর সাথে দশ যোগ দিলে আমাদের পঁচিশ হয় না? এই পঁচিশের সাথে যদি আমি বারো যোগ দিই তাহলে সাঁইত্রিশ হয়। অলরেডি চৌ মানে চৌত্রিশ বা পঁয়ত্রিশ নাম্বারটা হচ্ছে সাড়ে চৌত্রিশ বা পঁয়ত্রিশ নাম্বারটা হচ্ছে মধ্যে। তাহলে সাঁইত্রিশের ভিতরে কিন্তু চৌত্রিশতম বা পঁয়ত্রিশতম উপাত্তটা কিন্তু পাই, কারণ কারণ এতটুকুর ভিতরে কিন্তু আমরা পেয়ে যাই। আর বাকি দেখো চোদ্দ আর সাত একুশ, একুশ আর ছয় হচ্ছে আমাদের সাতাশ, সাতাশ আর এই পাঁচে হচ্ছে কত বত্রিশ। এইদিকে আছে প্রায় ইয়েটা আমাদের বাকি পঁয়ত্রিশটা মান আছে এইদিকে, এইদিকে আছে আমাদের মান দেখা গেল যে এখানে বাকি মানগুলো আছে। তাহলে আমরা কিন্তু এই সাঁইত্রিশের ভিতরেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সাত আট দশ বারো, এই এতগুলো মানের ভিতরেই কিন্তু আমরা এই যে সাড়ে চৌত্রিশ পেয়ে যাচ্ছি। এই কারণে এখানে বলছে যে পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে চৌত্রিশ দশম চৌত্রিশ দশমিক পাঁচতম উপাত্তটি ক্রমযোজিত গণসংখ্যার সাঁইত্রিশের মধ্যে রয়েছে। এই সাঁইত্রিশের মধ্যেই কিন্তু সাঁইত্রিশটা মানের ভিতরে কিন্তু আমরা চৌত্রিশতম মানটা আমরা পাই বা সাড়ে চৌত্রিশতম মানটা আমরা পাই। স্যার একান্ন তো আছে, আর একান্ন তো এটা পরের বিষয়, কারণ এটা তো সাঁইত্রিশের সাথে চোদ্দ যোগ দেওয়া একান্ন হয়েছে। এই সাঁইত্রিশ কিন্তু দেখো আর একটা সহজ বিষয় হচ্ছে সাত আট দশ এবং বারো যোগ দিলে সাঁইত্রিশ হয়। তাহলে মূল কথা হচ্ছে সাঁইত্রিশের ভিতরেই কিন্তু সাড়ে চৌত্রিশ মানটা আছে। আমরা বোঝার সুবিধার্থে যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা একটু গণি, দেখো একটু গণি আমরা, মানে এই এখানে একটু গণি। আচ্ছা দেখো এই যে এই যে এক নম্বরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, এটা হচ্ছে চৌত্রিশ, এটা হচ্ছে পঁয়ত্রিশ। দেখো তাহলে এই যে আমাদের মানটা, এই যে মানটা আমরা লক্ষ্য করি, এই যে এই মানটা হচ্ছে কিন্তু আমাদের চৌত্রিশ না, এই যে মানটা চৌত্রিশ, এই যে মানটা পঁয়ত্রিশ। আচ্ছা তাহলে এই চৌত্রিশ নাম্বার এবং পঁয়ত্রিশ নাম্বারের মধ্যেই কিন্তু সাড়ে চৌত্রিশ না, সাড়ে চৌত্রিশ কিন্তু আছে, এই দুইটা মানের মধ্যে সাড়ে চৌত্রিশ আছে। আচ্ছা এখন দেখো তাহলে আমরা পাইলাম যে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ এই দুইটা মানের মধ্যে কিন্তু সাড়ে চৌত্রিশ পড়ে। তো এখানে লক্ষ্য করো যে যদি সমপরিমাণ দুইটা মান হয় তাদের মধ্যের মান বের করতে হয়, তাহলে আমরা দুইটা মানকে যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিই। তাহলে পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশে যদি আমি যোগ দিই দুই দ্বারা ভাগ দিই তাহলে পঁয়ত্রিশে বের বের হবে, কারণ মধ্যমান দুইটা সংখ্যা যদি সমমানের হয়। দেখো তুমি যদি এইদিকে যদি এখানে চৌত্রিশ আর এখানে আছে পঁয়ত্রিশ, তুমি এইদিকে যদি লক্ষ্য করো, এইদিকে লক্ষ্য করলে তুমি দেখবে এইদিকে আছে তেত্রিশটা মান, এদিকে তেত্রিশটা মান আছে। তারপরে আমাদের এই দিকে যদি আমি লক্ষ্য করি দেখা যাবে চৌত্রিশ পঁয়ত্রিশ না, এই দিকে আছে তোমার এই মান তেত্রিশটা মানের মতো আছে, তাহলে এদিকে চৌত্রিশটা মানের মতো আছে। এই মানটা কিন্তু টোটালি মধ্যে পড়ে, মানে একদম পঁয়ত্রিশ নম্বর মান কিন্তু এই এইটা। এখন আমাদের সূত্রে যেহেতু সাড়ে চৌত্রিশ আসছে, আমরা যদি এটাকে একটু খেয়াল করে চিন্তা করি যে এই পঁয়ত্রিশের ভিতরে কিন্তু সাড়ে চৌত্রিশ আছে, কারণ এটা তো চৌত্রিশ শেষ, এখানে কিন্তু সাড়ে চৌত্রিশ আর পঁয়ত্রিশ এটার ভিতরে কিন্তু আছে। তাহলে এই বেসিক চিন্তা যদি করি তাহলে দেখি এটাই এটাই পঞ্চান্ন, এটাই উত্তর হয়ে যাবে। এটা আমাদের বেসিক চিন্তা একদম, কারণ এটা চৌত্রিশ, এটা তো পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশের ভিত্তি কিন্তু সাড়ে চৌত্রিশ আছে। তো এই কারণে এই যে যদি ভাঙা মান থাকে তাহলে পূর্ণ মানটাকে আমরা ধরি। এটা হচ্ছে তোমাদেরকে সহজ করে বোঝানোর জন্য আমি বলছি। আর টেকনিক্যালি আমরা যে অঙ্কটা করব, যে পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে সাড়ে চৌত্রিশতম উপাত্তটি ক্রমবর্ধিত গণসংখ্যার সাঁইত্রিশে পড়ে। তো সাঁইত্রিশ যাকে নির্ধারণ করে, ধরো এই যে সাঁইত্রিশ, সাঁইত্রিশের বরাবর যে মানটা আছে এই দাও, এই পঞ্চান্ন কিন্তু সাঁইত্রিশের বরাবর আছে এই পঞ্চান্নটা। তো সাঁইত্রিশ যে মানটাকে নির্ভর করে, দেখো এখানে সাঁইত্রিশের তথ্য মানে মধ্যমা, সাঁইত্রিশ কারের তথ্য দিছে, এই পঞ্চান্নরে কিন্তু তথ্য দিছে সাঁইত্রিশ। তো সাঁইত্রিশের বরাবর যে মানটা পড়ে, যে উপাত্তটা পড়ে, এটা হবে মধ্যমা। সুতরাং মধ্যমা পঞ্চান্ন। আমরা এইভাবে লিখবো যে সুতরাং মধ্যমা পঞ্চান্ন। আজকে আমাদের অলরেডি বারো নম্বর ক্লাসটা চলে গেছে। আমরা পরবর্তী মধ্যমাকে নিয়েই এই যে শ্রেণী ব্যবধান সহ শ্রেণী ব্যবধান উল্লেখিত এটা একটা আবার একটা মধ্যমা নির্ণয় করবো, এটা আমাদের তেরোতম ক্লাস আমরা আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমাদের এই অঙ্কটা চার মার্কের জন্য আসে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোতে। যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টস করতে পারো, এবং আমি লাস্টে ফেসবুক লিঙ্ক এবং আমার অন্য লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করতে পারো, আমি চেষ্টা করবো সলভ করার জন্য। তো আশা করি ইনশাল্লাহ তোমরা বুঝতে পেরেছো। তবে ভিডিওটা একটু বারবার তোমরা একটু ফিস করে করে হ্যাঁ তারপরে একটু একটু দেখবে, হ্যাঁ তাহলে বেশি মানে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবং যদি তোমাদের সমস্যাটা সলভ করতে চাও, তোমাকে বারবার তোমাদের বিভিন্ন বইয়ের পিছনে মান দেওয়া আছে, এই মানগুলো দিয়ে বারবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তো আমাদের এখানে হচ্ছে কি নির্ণয় মধ্যমা পঞ্চান্ন বের হয়ে গেছে। শিক্ষার্থীরা, তো আলহামদুলিল্লাহ আমি এখন আমরা বারোতম ক্লাস থেকে বিদায় নিব। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আমরা হাজির হব তেরোতম ক্লাস নিয়ে, এবং ওইটাতে আমরা মধ্যমা নিয়ে আলোচনা করব এবং ওইটাতে আমরা শ্রেণী ব্যবধানের যে মধ্যমাগুলো আছে এগুলো বের করব। তো আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি চ্যানেলটা তোমাদের কিছুটা উপকারে আসে, যদি মনে হয় ক্লাসগুলো দেখে তোমরা কিছুটা উপকার পেয়েছো, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দিবে, হ্যাঁ, যেন তোমার অন্য বন্ধু বান্ধব এটা থেকে কিছুটা উপকার পায়, শেয়ার করে দিবে। এবং তোমরা যদি এখান থেকে বারবার প্রয়োজনীয় ভিডিওগুলো দেখবে এবং তোমাদের যে বইয়ে যে মান প্রশ্ন মান দেওয়া আছে, তোমাদের বইয়ের লাস্টে অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের পিছনে অনেকগুলো মান দেওয়া আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আছে, এগুলো তোমরা ওইখান থেকে এই মানগুলো দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার যে প্রশ্নের মানগুলো দিয়ে দিয়ে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে প্র্যাকটিস ছাড়া কিন্তু হবে না, ভিডিও দেখে তুমি দেউলে হইতে পারবে না, তোমাকে এটা দেখে দেখে প্র্যাকটিস করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে আবারও তেরোতম ক্লাসে, মধ্যমার ক্লাসে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।